ওয়াও ওয়াও বন্ধুরা, সিঙ্গেল ক্লিকে স্টার্ট। ওয়াও,
CT 100 E20 variant, মাত্র 7 মাসের গাড়ি। হ্যাঁ, 45 না 35,000 টাকা, ঠিক শুনেছো। এক্স রাইডার 2023-এর গাড়ি, রাইডার 125 2023-এর গাড়ি, 12-র গাড়ি 14,000 টাকা।
কত হবে? 14?
আমি গাড়ি ওয়াশিং করেই দেবো, আপনার মনের মতন করে দেবো।
কি ভাবছো?
2022-এর গাড়ি, 2021-এর গাড়ি, 2022-এর গাড়ি, তিনটে পর পর হোলসেল 75 75 75। Motors মানেই কম দাম, riith motors মানেই ভালো গাড়ি, riith motors মানেই ভালোবাসা।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
চলে এসেছি গাইস, চলে এসেছি অনেকদিন পরে আরো একবার পুজোর কালেকশন নিয়ে রিদ মোটরসে। আর রিদ মোটরসে আজকে কালেকশনটা এক ঝলক দেখিয়ে দিতে বলবো কি রয়েছে এখানে। মাই লেভেল সেকশন, আজকের এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত রয়েছে। টিভিএস রাইডার রয়েছে, টিভিএস অ্যাপাচি রয়েছে, রয়েছে MT-50 রয়েছে, টিভিএস ভিক্টর রয়েছে, এখানে রয়েছে সাইন SP BS6 এর মডেল। মোটামুটি আজকে যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো। ভেতরেও কিছু স্পোর্টস বাইকের কালেকশন রয়েছে, R15, N160 আর KTM। মোটামুটি যা কালেকশন রয়েছে মন ভরানোর মতো। তাই বলছি বাস ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম এলে কি করতে হবে সেটা তোমরা সকলেই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করো, কেননা সাবস্ক্রাইব না করলে এত মজার মজার কালেকশন তোমাদের সামনে আনতে পারবো না। যেহেতু সামনে আসছে পুজো, তো পুজোর কালেকশন প্রতিনিয়ত আসবে আমাদের চ্যানেলে, তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো বেশি কথা না বলিয়ে সরাসরি দেখে নেবো দাদাকে। দাদা কেমন আছে বলো?
আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো?
একদম অনেকদিন পরে এলাম, welcome back.
Welcome back, welcome back. অনেকদিন পর দেখা হয়েছে, একটু ভিডিও স্টপ ছিল, কোনো অসুবিধা নেই। এবার পরস্পর ভিডিও আসবে, সেটা নিয়ে অসুবিধা নেই।
একদম।
আর যা দাম আছে এবার দামে খেলা হবে।
তো মোটামুটি আগের ভিডিও রেসপন্স কেমন ছিল?
রেসপন্স ভালো ছিল, ইনস্টাগ্রাম রিলস থেকে বলো, ভিডিও থেকে বলো, রেসপন্স, আমি রেসপন্সের টেনশন নিই না।
একদম। আচ্ছা,
রেসপন্স কেমন আছে খালি আমাদের ইউটিউবার ভাইদের নিয়ে সাথে চলতে হবে, আমাকে আগে নিয়ে যেতে হবে, আমরাও ভাইদের আগে নিয়ে যাবো, সেটা নিয়ে অসুবিধা নেই।
চলতে হবে একদম। আর আমি একটাই কথা বলবো, কাস্টমারদেরকে একটু ভ্যালু দেবে, কারণ অনেক অনেক শোরুম এরকম করে যে কাস্টমারকে একটু কম ভ্যালু দেয়, অনেকে কমেন্ট করে, বাজে কমেন্ট করে।
অবশ্যই 100 বার। হ্যাঁ, তুমি আমার রিভিউ দেখে বা আমার কমেন্ট দেখে তুমি বলে দিতে পারবে, বা আমার কাস্টমার রিভিউ তুমি একবার দেখে নিতে পারো। কোনোদিন কোনো কাস্টমার যদি আসে, হয়তো এখন নেই, কিন্তু কাস্টমার রিভিউ আমি কাস্টমারকে প্রথমে এবার যা এ করি, ঠিক আছে।
আচ্ছা, একদম একদম
কাস্টমার আমার ফার্স্ট ইমপ্রেশন, ওকে যদি আমি খারাপ করি আমার ব্যবসা চালাতে পারবো না।
ইমপ্রেশন, ব্যবসা চলবে না একদম।
কাস্টমারের জন্য এটা আমার করা, ঠিক আছে। কাস্টমার নিয়ে যেটুকুনি বলবো, যেটা বলবো ওটা আমি করবো।
যেটা জেনুইন গাড়ি দেবো, গাড়ি দেবো জেনুইন, কাগজপত্র জেনুইন, সব জেনুইন একদম
হ্যাঁ, যেটা জেনুইন, হ্যাঁ ব্যাস, কাগজপত্র জেনুইন, গাড়ি আসবে দেখে আপনারা নিজে চালিয়ে সবকিছু ভালো করে দেখে নিয়ে যাবেন।
একদম একদম
কাগজপত্রের দিক থেকে আমি গ্যারান্টি দেবো, গাড়ির দিক থেকে আপনি দেখে নেবেন। দেখুন আমার যা গাড়ি আছে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারাও জানেন, টুকটাক খরচা লেগেই আছে।
একদম থাকবেই থাকবে
এবার আপনাকে দেখে ভালো করে চেক করে নিয়ে যেতে, আমি আপনাকে তো দেখতে বাধা দিচ্ছি না, আপনি দেখবেন না গাড়ি, খালি মুখটা দেখুন, টাকা পেমেন্ট করুন, দিয়ে চলে যান না।
একদম
আপনি গাড়ি চালাবেন, টেস্ট ড্রাইভ নেবেন, ভালো করে সবকিছু দেখে ফেকে, তা পেপারের গ্যারান্টি আমার গ্যারান্টি, কোনো বলতে পারি আমি।
একদম। আর সেকেন্ড হ্যান্ড গাড়ি যারা কেনে তাদেরকে অবশ্যই মেন্টালিটিটা সেকেন্ড হ্যান্ডের মতো রাখতে হবে, যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিয়ে গেলে টুকটাক কাজ থাকবেই, শোরুমতে নিয়ে যাওয়ার পরেও থাকে।
টুকটাক কাজ।
তো মোটামুটি বেশি না কথা বলে আমরা কালেকশন শুরু করবো, তার আগে শোরুমের লোকেশনটা বলে দাও।
শোরুমের লোকেশন, যদি কেউ জলপাইগুড়ি, মালদা, মেদিনীপুর সাইড থেকে আসতে চায়, তাকে আসতে হবে শিয়ালদা স্টেশন।
একদম
শিয়ালদা স্টেশন থেকে সাউথ সেকশনের ট্রেন ধরে নামতে হবে সোনারপুর জংশন, খুব বড় স্টেশন। সোনারপুর জংশন থেকে নামবেন, অটো ধরবেন, বলবেন আমি মহামায়াতলা বা কালীবাজার যাবো, আমার শোরুমের দোকানের সামনে নামিয়ে দেবে, পায়ে হেঁটে 2 মিনিট।
একদম ইজি প্রসেস।
নেক্সট, যদি কেউ নোয়াপাড়া, দক্ষিণেশ্বর থেকে আসতে চাও, ঠিক আছে? তার লেগে আসতে হবে কবি নজরুল মেট্রো স্টেশন। কবি নজরুল মেট্রো স্টেশন থেকে নেবে অটো ধরে আমার দোকানের সামনে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আমাকে কন্ট্যাক্ট করতে পারো, কোনো অসুবিধা নেই।
একদম একদম 24x7 সবসময় রিদ মোটরস তোমাদের সঙ্গে রয়েছে।
আবার অ্যাভেলেবেল আপনার জন্য।
আর অফার কিছু রাখছো কি নাকি বলো?
অফার তো আগে আগে যেটা অফার তুমি তো জানো, হেডফোন, হ্যাঁ ওইগুলো তো আছে, এক্সট্রা জুড়েছে তেল, হেলমেট, পেট্রোল।
আচ্ছা, স্মার্ট ওয়াচ ছিল, নিক ব্যান্ড ছিল। আচ্ছা আচ্ছা, মানে সেফটির জন্য হেলমেট থাকছে।
হেলমেট রেখেছি, হেলমেট পেট্রোল এটা দিতে হবে কাস্টমারদের ফার্স্ট রিকোয়ারমেন্ট ওটা আমি দেখতে পাচ্ছি।
আচ্ছা,
মানে আমি অফারটা তো দিচ্ছি, বাট ওনাদের এই রিকোয়ারমেন্টটা একটু বেশি, তেল হেলমেট, ঠিক আছে, ওটা ইনক্লুড করে দিয়েছি, ওর মধ্যে অসুবিধা নেই।
একদম। আচ্ছা, একদম।
নেক্সট এর সাথে সাথে গাড়ির সার্ভিস, তুমি গাড়ি কিনেছো, ইনস্ট্যান্ট ডেলিভারি নেই। গাড়ি তুমি যদি কিনেছো, কেনার পর গাড়ি আমার সার্ভিস সেন্টারে যাবে, সার্ভিস সেন্টারে চেন লুপিং হবে, মোবিল চেঞ্জ হবে, ফুল বডি ওয়াশ হবে অ্যান্ড পলিশ হবে। এই চারটে করে ফ্রি অফ কস্টে গাড়ি দেওয়া হবে।
আচ্ছা
মেজার কোনো যদি প্রবলেম থাকে, এবার আপনার মেজার প্রবলেম দেখে নাও, যেমনি ধোঁয়া মারছে গাড়ি, গাড়ি ইঞ্জিন খারাপ, গাড়ি সেলফ নিচ্ছে না, এই সব কাজ riith motors আপনাকে করে দেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম
মেজার প্রবলেমগুলো আপনাকে ফ্রি অফ কস্টে আমি করে দেবো, ফুল রেডি করে গাড়ি দেবো অবশ্যই 100 বার।
ফুল টু রেডি করবে, কাস্টমারের হাতে তুলে দেবে, তেল দেবে, হেলমেট দেবে, যাতে না রাস্তায় কোনো সমস্যা হয় তার জন্য ব্যবস্থা রাখছে। স্টার্টিং এ দেখাচ্ছে কি সিটি 125, এটা নতুন মডেল দাদা।
City 125 X model, City 125 2023-এর গাড়ি, সিটি 125 110, এটা 18,000 কিলোমিটার মাত্র চলেছে।
একটা 125, একটা 110। একটু দেখিয়ে দাও মিটারটা, 18,000 কিলোমিটার চলেছে,
125 এক্স, ঠিক আছে, সিটি 100, এটার দাম হবে মাত্র 60,000 টাকা।
মাত্র 60,000 টাকা।
2023-এর গাড়ি সিটি 100, নতুনের দাম হচ্ছে 1 লাখ টাকা।
সিরিয়াসলি দাদা, এই গাড়ি কিন্তু লুক যেমন ভালো তেমন কিন্তু তেল সার্ভিস
তেল স্যার 60-65 মাইলেজ আপ থাকবেই 100%।
থাকবেই একদম।
নেক্সট সিটি 100 110 E20 variant, এটা E20 variant সবার কাছে থাকে না কিন্তু।
নেক্সট দেখাও সিটি 100।
110 X city 100 E20 variant, মাত্র 7 মাসের গাড়ি, 24-এর গাড়ি, মানে A1 condition.
আর লুকটাও লুক অ্যান্ড ডিজাইন আর কালারটা খুব সুন্দর
কালারটা দেখো, নতুন গাড়ির সাথে কম্পেয়ার করলে মনে হচ্ছে নতুন গাড়ি ফিকা পড়বে সেকেন্ড হ্যান্ড সামনে।
একদম।
2024-এর গাড়ি E20 variant city 100 110, মাত্র 62,000,
60 62। চলো এটা কি রয়েছে?
62,000-এ।
প্লাটিনা পরপর দুখানা মডেল রয়েছে, একটা ব্লু একটা রেড।
প্ল্যাটিনা এটা হচ্ছে 100 অ্যানালগ মিটার, মাত্র কত চলেছে দেখিয়ে দাও, মাত্র চলেছে 9,932 কিলোমিটার, মাত্র 23-এর গাড়ি, জেনুইন চলা কিন্তু।
আচ্ছা, কত চলেছে? আচ্ছা, একদম জেনুইন চলা কিন্তু এগুলো,
2023-এর গাড়ি 100 মডেল অ্যানালগ মিটার, দাম হচ্ছে মাত্র 52,000,
মাত্র আর মাত্র 52,000।
52,000।
বন্ধুরা আসলে 52,000-এ পাবে প্লাটিনার মতো এত সুন্দর মডেল, সঙ্গে থাকছে তেল, হেলমেট, অফার ইনক্লুড থাকছে
আর অফারে যেটা আছে, আর যে সার্ভিস যেটা বলেছে ওটাতে ইনক্লুড আছে, free of cost.
থাকছে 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 থাকছে।
Next Platina 110 H gear disc মডেলের সাথে রেড কালার, গাড়িটা খালি দেখিয়ে দাও, খুব সুন্দর গাড়ি এটা।
নেক্সট একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে, কালার কন্ডিশন দেখো, টায়ারের কন্ডিশন গুলো দেখাও কারণ।
2021-এর গাড়ি BS6 model H gear disc মডেলের সাথে, বাইরে বিক্রি হচ্ছে 55,000 টাকা 21-এর গাড়ি।
আচ্ছা, রিদ মোটরসে, রিদ মানে কি বন্ধু, বন্ধুত্ব, ভালোবাসা।
এটা কোথায় আছো? রিথ মোটরসে। রিথ মোটরসে আছো, কি দাম পাবো? বন্ধুত্ব, ভালোবাসা, সব ভালোবাসা দিকে বুক ভরা ভালোবাসা আমাদের কাস্টমার ভিউয়ার্সদের কি দিয়ে দেবো? মাত্র 48,000-এ প্ল্যাটিনা।
প্লাটিনা অনেকে খোঁজে, এখানে পরপর দুখানা মডেল তোমাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে, মোটামুটি ভিজিট করো আর নিয়ে চলে যাও।
যারা সুইগি, জোম্যাটো, ফ্লিপকার্ট, অ্যামাজন,
জোম্যাটো, সুইগি, ফ্লিপকার্ট, হ্যাঁ, যারা ডেলিভারি করে, র্যাপিডো, র্যাপিডো উবের করে, তাদের জন্য বেস্ট গাড়ি, এটা পারফেক্ট গাড়ি।
একদম পারফেক্ট পারফেক্ট গাড়ি। চলো নেক্সট রয়েছে
Next Raider 125, TVS Raider 125 black colour. এটা হচ্ছে
রাইডার প্রেমীদের জন্য সুখবর, দুখানা মডেল রয়েছে আজকে।
black diamond,
Black diamond, single click start.
single I touch,
আরে স্টার্ট করলে না তো চালু হয়ে গেল,
I touch,
ভাবতে পারছো? জাস্ট ওয়াও কন্ডিশন আছে, ইঞ্জিনের কন্ডিশন কত ভালো থাকলে এরকম হয়।
just looking like a wow. এটা শুনেছো? Just looking like a wow.
Wow, ব্ল্যাক ডায়মন্ড
ওইটা ব্ল্যাক ডায়মন্ড, 2024-এর গাড়ি, রাইডার 125, মাত্র 85,000।
85,000।
90-তে বিক্রি হচ্ছে বাইরে, 85, ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট।
আর দাদা নতুন কেন কিনবে?
নতুন কিনতে হবে না, নতুন কিনতে গেলে 1,27,000 টাকা
নতুনের ফিল পাবে, বাট সেকেন্ড হ্যান্ড নয়।
ফিল পাবে। মাত্র এক বছর পুরোনো গাড়ি 40,000 টাকা কমে পেয়ে যাচ্ছে।
40,000 টাকা কমে পেয়ে যাবে, নিয়ে চলে যাও।
রাইডার 125 নিয়ে যেতে হবে।
রাইডার আরেকটা রয়েছে
রাইডার নেক্সট, রাইডার 2023-এর গাড়ি, রাইডার 125 2023-এর গাড়ি, A1 কন্ডিশনের সাথে। এই গাড়িটার দাম হবে মাত্র 83,000,
83,000।
83,000-এর রাইডার।
পরপর দুখানা অপশান তোমাদের জন্য রেখেছে কি riith motors.
Motors, একটা ছাড়া দুটো অপশন আছে, ফুল টু Blue and ব্ল্যাকে।
একটা রয়েছে ফুল টু ব্ল্যাক, একটা রয়েছে blue and black। চলো নেক্সট রয়েছে
নেক্সট ধামাকা, 2012-র গাড়ি পালসার 150, 2012-র গাড়ি পালসার 150, 22,000 টাকা।
কত? এটা কি আমার দামে দাম হবে 22,000 টাকা?
কি দাম বলছো তুমি বলো? লস করিয়ে দেবো আমার,
চোখ ওটা 20 করে দেওয়া যাবে না?
20 করে দেবে, তারপর একটু কমাও, আর একটু, হ্যাঁ
আরো কমাবো? ভাবা যাচ্ছে না, কি বলছো? 18?
আর একটু কমাও,
আরো কমাবো? 16?
তাহলে আর একটু কমাও।
আরে বাবা হাঁপিয়ে যাচ্ছি তো কমাতে কমাতে। কত হবে? 14?
12-র গাড়ি 14,000 টাকা,
ওয়াও, 12-র গাড়ি 14,000 টাকা।
12-র গাড়ি 14,000 টাকা, কোনো ব্যাপার না, খালি একটা সার্ভিস, কাগজপত্র ওকে, ঠিক আছে।
দাদা কাগজপত্র ঠিকঠাক আছে তো? কাগজপত্র?
সিএফও আছে, 2012-র গাড়ি, এখনো 3 বছর তুমি রানিং রাস্তা চালাতে পারবে,
আচ্ছা, তো মোটামুটি তেল ভরবে, কারণ মাথায় করে নিয়ে যাওয়ার জিনিস নয় এটা, কিন্তু এটা চালিয়ে যেতে হবে, কারণ ইঞ্জিনের কন্ডিশন না ভালো থাকলে চালাতে পারবে না।
চালিয়ে যেতে হবে, চালাতে হবে।
চলো নেক্সট রয়েছে
2014-র গাড়ি, ঠিক আছে, 2014-র গাড়ি ডিসকভার 125 টি মডেল, মাত্র পেয়ে যাবেন আপনি কততে পাবেন? মানে 14-র গাড়ি বাইরে বিক্রি হয় 30,000 টাকা কম করে।
আরামসে মাইলেজ, কারণ এই গাড়িটা কিন্তু অনেক শোরুমে দেখা যায় না, কিন্তু এই মডেলগুলো দেখা যায়, এই মডেলগুলো দেখা যায়।
ডিসকভার মাইলেজ দেবো 30,000 টাকা বিক্রি হচ্ছে। হ্যাঁ, এই গাড়ি এই মডেলটা পাওয়া যায়, হ্যাঁ এই মডেলটা পাওয়া যায় না, এই মডেল পেলে 30,000 টাকা দেবে, ভালো করে ধুয়ে পুছে রেখে দেবে, 30,000 টাকা।
তাতে কি 29,000 দেবে নাকি?
চলো 25,000 টাকা, 2000, চলো 24,000 টাকা, 2014-র গাড়ি 24,000 টাকা,
25,000 টাকা? 2014-র গাড়ি 24,000 টাকা।
24,000 টাকা।
এর জন্যই আসতে হবে মোটামুটি riith motors। চলো নেক্সট পরপর দুখানা।
নেক্সট ডিসকভার 125, ডিসকভার 125 2016-র গাড়ি এটা, ডিসকভার 125 2016-র গাড়ি, 50-55 মাইলেজ, দাম হবে মাত্র 29,000 টাকা।
আচ্ছা একদম। আর গাড়িগুলো কিন্তু সার্ভিস করা নেই, বলে দিয়েছে সার্ভিস করে
গাড়ি সার্ভিস, যখন যেটা বললাম ফুল সার্ভিস করে বডি ওয়াশ, আরেকবার বলেছি Mobil change, chain lubing, full body washing and service করে আপনাকে গাড়ি হ্যান্ড ওভার করা হবে
একদম। দাদা অন্যান্য শোরুম কি করে, আগে ধুয়ে মুছে চকচকে করে রাখে যাতে ক্যামেরাতে ভালো দেখায়।
অবশ্যই। আর অন্য অন্য শোরুমে গেলে আপনি গাড়ি দেখবেন, এভাবে করে দেখিয়ে স্টার্ট করে দেখবেন। আমার কাছে আসবেন, যেই গাড়ি পছন্দ হবে, দাদা এই গাড়ি আমার পছন্দ, গাড়িটা আমি বার করে দেবো, গাড়ি এখান থেকে নিয়ে মুখ পর্যন্ত টেস্ট ড্রাইভ নেবেন, পুরো টেস্ট ড্রাইভ নিয়ে এসে আমার সাথে অন টেবিলে বসবেন, সব পেপার দেখবেন, পছন্দ হবে ডিসকাস করে দেন গাড়িটা নেবেন।
আচ্ছা
কোনো ফোর্সফুলি নিয়ে গাড়িটা দেখে নিতেন তো নিতেই হবে, কেন দেখলেন কোনো অসুবিধা নেই।
একদম, হ্যাঁ, এসেছে বলে যে জোর করে চাপিয়ে দেবে এরকম ব্যাপার না।
হ্যাঁ, আপনি পছন্দ হয়নি কোনো অসুবিধা নেই, নেক্সট টাইম আবার আপনি ভিজিট করুন, যদি আপনার মনের মতন আমি গাড়ি দিতে পারি, কোনো অসুবিধা নেই, কিন্তু শোরুমে আপনি ভিজিট করুন ব্যাস।
একদম একদম একদম। চলো নেক্সট।
2018 গাড়ি ডিসকভার 110, 2018 গাড়ি ডিসকভার 110, এটা হচ্ছে ডিজিটাল মিটার, ডিজিটাল মিটার সাথে 2118 গাড়ি 110 সিসি ডিসকভার, এটার দাম হবে মাত্র 38,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি বলছো দাদা, 38,000 টাকা?
2018 গাড়ি 38,000 টাকা। জলের দামে ফলের রস শুনেছো, জলের দামে বেদানার রস শুনেছো, জলের দামে ওরিও শেক দিচ্ছে riith motors.
2000। আচ্ছা, বেদানারও শুনেছো?
কে দিচ্ছে?
হ্যাঁ, রিদ Motors, Riith motors.
riith motors. খালি কন্ট্যাক্ট করতে হবে ব্যাস।
আচ্ছা, মানে ডিসপ্লে নাম্বার রয়েছে, কিভাবে আসবে, কত দামে গাড়ি পাবে, সব কন্ট্যাক্ট করে নিতে পারো। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট HF deluxe, 2024-এর গাড়ি HF deluxe, দুটো পরপর নতুন গাড়ি, পরপর দুটো দিয়ে, দুটো 24-এর গাড়ি HF deluxe.
দাদা এটা আগে বলে একটা নতুন গাড়ি তো, একদম পুরো নতুন গাড়ি, 2024-এর গাড়ি, খুব সুন্দর কন্ডিশন।
মাত্র চলেছে কত দেখিয়ে দাও, একটা আছে 1079 কিলোমিটার, একটা আছে 9000 কিলোমিটার, ঠিক আছে।
কত চলেছে? আচ্ছা
যেটা আছে জেনুইন চলা আছে A1 কন্ডিশনের সাথে, তাও মোবিল চেঞ্জ করা যায় না, তাও এই গাড়িটার উপরে সার্ভিস করে আমি দেবো। সে গাড়ি 2 মাসে থাকুক, গাড়ি 1 বছরে থাকুক, গাড়ি 10 বছরে থাকুক, ফুল সার্ভিস করে আপনাকে দেওয়া হবে। 2024-এর গাড়ি, 2024-এর গাড়ি, 62 62 হোলসেল,
আচ্ছা, 62 62 পরপর দুখানা অপশান রেখেছে riith motors, যেটা খুশি সেটা নাও, কালারও অ্যাভেলেবেল রয়েছে দুখান।
হোলসেল কালারও অ্যাভেলেবেল আছে। Next Honda Dream Neo, Honda Dream Neo 2016-র গাড়ি, A1 condition, 55 mileage, 55 মাইলেজ এটা।
চলো নেক্সট কি রয়েছে এটা? dream. আচ্ছা আচ্ছা,
হন্ডা ড্রিম নিও 28,000 টাকা।
ড্রিম মানে কিন্তু স্বপ্ন।
চলো 26,000 টাকা, 2016-র গাড়ি 26,000 টাকা, স্বপ্ন পূরণ হবে।
26,000 টাকা কি পাচ্ছে? 26,000 টাকা স্বপ্ন পূরণ হবে, ড্রিম নিয়ে যাবে। চলো নেক্সট কি রয়েছে এটা?
নেক্সট পালসার 150 আর একটা নিয়ে চলে এসেছি, 2012-র গাড়ি পালসার 150, এটার দাম হবে মাত্র পালসার 150 চলো 20,000 টাকা, এটাও ডিসকাউন্টে 20,000 টাকা, 20,000 টাকা ফুল সার্ভিস করে 20,000 টাকা।
শুধুমাত্র 20,000 টাকা। বন্ধুরা এই জন্য আসতে হবে তোমাদের riith motors.
রিথ মোটরসে
আর সবসময় অবভিয়াসলি মানে ভালোবাসা ফ্রি থাকছে সবসময়,
ভালোবাসা, দেখুন ভালোবাসা ফ্রি আছে, অফার আছে, যেগুলো বলেছি সেগুলো তো দেবো, বুক ভরা ভালোবাসা আপনাদের জন্য আছেই, ঠিক আছে।
একদম
আপনারা এটাও আছে, এখানে খালি গাড়ি আপনি কিনতে আসবেন এমনি কোনো ব্যাপার না, আপনার যদি বাড়িতে কোনো সেকেন্ড হ্যান্ড গাড়ি থাকে আপনি গাড়িটা নিয়ে আসবেন, আমি নিয়ে নেবো, ইনস্ট্যান্ট ক্যাশ টাকা আপনাকে পেমেন্ট করবো, খালি পেপার ওকে চাই আমার, পেপার ওকে ছাড়া আমি গাড়ি নেবো না।
বিক্রিও করতে পারবে। আচ্ছা আচ্ছা, বা ওটা দিয়ে এই গাড়ি নিতেও পারবে।
হ্যাঁ হ্যাঁ 100 বার গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি সেল, গাড়ি পারচেস, তিনটেই হয়। এখানে দেখো লেখা আছে sale, purchase, exchange, old bike and scooty, everything is available here.
আচ্ছা, R EMI এর ব্যবস্থা কি আছে? যদি বন্ধুরা হয়তো
EMI অ্যাভেলেবেল আছে, ইএমআই হবে তোমার মিনিমাম 2018 গাড়ির উপরে 50,000 টাকা উপরে গাড়ি নিতে হবে, জিরো সিভিলে দেবো, জিরো সিভিল
জিরো সিভিল, মানে যে কোনোদিন গাড়ি নেয়নি সেও গাড়ি নিতে পারবে।
তাকেও গাড়ি দেবো, জিরো ডাউন পেমেন্ট না কিন্তু জিরো সিভিলে গাড়ি দেবো, মিনিমাম 35 to 40% down পেমেন্টে গাড়ি পেয়ে যাবে জিরো সিভিলে। তোমার কোনো সিভিল নেই, গাড়ি ডকুমেন্টস নিয়ে চলে আসো, আমি করে দেবো অবশ্যই।
চলো আরো কথা বলতে বলতে দেখাই গাড়িগুলো।
নেক্সট 2000, 2000ও বলবো না, চলো 5-6 মাসের গাড়ি, MT-15 E20 variant দেখিয়ে দাও আমাদের, A1 condition.
এবার দেখাবো কি, নেক্সট দেখাবো কি? crush. wow,
চলো আমার কাস্টমার স্যাটিসফাই না, আমি কাস্টমারকে স্যাটিসফাই করি তারপর গাড়ি বেচি।
আচ্ছা
নাও
ওয়াও ওয়াও বন্ধুরা, সিঙ্গেল ক্লিকে স্টার্ট, E20 variant, তোমাদের ক্রাশ ভার্সন, ক্রাশ মডেল।
2024 মার্চ মাসের গাড়ি, মাত্র 5 মাসের গাড়ি, MT 15, ডুয়েল চ্যানেল ABS, উল্টো শকারের সাথে, আপস অ্যান্ড ডাউন শকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইটা বাইরে বিক্রি হয় 1,80,000 টাকা, আমি কত দেবো?
কত?
মাত্র 1,75,000 টাকায়। চলো, যদি তোমার চ্যানেল থেকে কেউ নাম নিয়ে আসে 1,70,000 টাকা মাত্র পকেটে নিয়ে আসতে হবে 50,000 টাকা, আর ক্যাশ নিয়ে যদি আসো 1,55,000 টাকা।
1,55,000।
ইনস্ট্যান্ট 30,000 টাকা ডিসকাউন্ট অন্য অন্য শোরুম থেকে। 2022-এর গাড়ি 1,55,000 টাকা পাওয়া যাচ্ছে, আমি আপনাকে লিখিত দিতে পারবো এগ্রিমেন্টে, কিন্তু এটা 24-এর গাড়ি E20 variant 1,55,000 টাকা।
একদম। পুজোতে কেন আর গার্লফ্রেন্ডকে পিছনে বসাও আর বেরিয়ে যাও পুজো মণ্ডপে মণ্ডপে।
মণ্ডপে খুব সুন্দর গাড়ি।
খুব সুন্দর একটা ওয়াও কালারের ওয়াও কন্ডিশনের E20 variant MT 50। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট টিভিএস রাইডার, 2019-এর গাড়ি, টিভিএস রাইডার এলইডি ভার্সনের সাথে, টিভিএস রাইডার ডিস আছে, প্রাইম এডিশন, ঠিক আছে, প্রাইম এডিশন এটা, টিভিএস রাইডার প্রাইম এডিশন, বাইরে বিক্রি হচ্ছে 55,000 টাকা, বাইরে বিক্রি হচ্ছে 55,000 টাকা।
আচ্ছা, প্রাইম এডিশন। আচ্ছা,
এটা কোথায় আছে? রিথ মোটরসে। আর riith motors মানেই আমাদের ভালোবাসা। আর ডিসকাউন্ট কে দেবে?
ভালোবাসার বন্ধন
দীপুদা।
দীপুদা, তোমাদের সকলের প্রিয় দীপুদা।
ভালো ডিসকাউন্টটা দিতে শখের, ভালো ডিসকাউন্টটা দিতে হবে।
আচ্ছা দাও, কত?
ডিসকাউন্ট দিয়ে কত? মাত্র 40,000 টাকা, 15,000 টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট।
সিরিয়াসলি সিরিয়াসলি দাদা, মাত্র 40,000 টাকায় টিভিএস ভিক্টর।
টিভিএস ভিক্টর আবার 19-এর গাড়ি, প্রাইম এডিশন,
কত 50 মাইলেজ দেবে কি?
50-55 আপ মাইলেজ গ্যারান্টির সাথে।
আরামসে। চলো এরপরে কি দেখাবো?
Next mileage king, SP Shine mileage king, একবার খালি গাড়িটা ভালো করে দেখিয়ে দাও।
Mileage king, mileage king মানে অনেকে গাড়ি কিনতে চাই, শুধু শোরুমে যাবে, দাদা এসপি শাইন আছে কি? এখানে আছে তোমাদের জন্য, খুব সুন্দর।
এছাড়া আরেকটা আছে এসপি শাইন, 2022-এর গাড়ি আছে, ওটা আমি দেখাতে পারছি না।
আচ্ছা
2023-এর গাড়ি এসপি শাইন, 23-এর গাড়ি বাইরে বিক্রি হচ্ছে 85, শোরুমে ভালো করে ধুয়ে পুছে রেখে দিয়েছে, চকচক করছে, 85।
85
আপনারা 85 দিয়ে নেবেন, আমার কাছে চলে আসুন, মাত্র 2023-এর গাড়ি 75,000-এ পাবেন। আমি গাড়ি ওয়াশিং করেই দেবো, আপনার মনের মতন করে দেবো।
কি ভাবছো?
যান,
আমি ভাবলাম যে 80 বলবে হয়তো, 85 নয় 80 বলবে হয়তো।
75,000 টাকা এসপি শাইন 2023-এর গাড়ি।
মাত্র আর মাত্র 75,000 টাকায়, তাও আবার ডিমান্ডিং কালারের সঙ্গে কিন্তু।
চলো 30,000 টাকা নিয়ে আসো, 30,000 টাকা ডাউন পেমেন্ট, 30,000 টাকা নিয়ে আসো, 30,000 টাকা নিয়ে আসো,
কি বলছো? আচ্ছা ডাউন পেমেন্টেও চলে আসবে, 30,000 টাকা ডাউন পেমেন্ট করা নিয়ে চলে যাও। এসপি শাইন BS6 এর মডেল। চলো এরপরে কি দেখাবো?
BS6 এর মডেল। নেক্সট অ্যাপাচি, খালি আমাদের অ্যাপাচিটা দেখিয়ে দাও, অ্যাপাচি তিনটে পরপর দেখিয়ে দাও।
পরপর তিনখানা। আচ্ছা পরপর তিনখানা 2V, তোমরা যারা 2V খুঁজছিলে এখানে তিনখানা available 160।
Apache 2V, Apache 2V তিনখানা পরপর আমাদের কাস্টমারকে দেখিয়ে দাও।
আচ্ছা 160 অ্যাপাচি 2V, একটা রয়েছে রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একটা রয়েছে ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, একটা রয়েছে ম্যাট রেড, মানে দুটোখানা ম্যাট রেড। চলো দাদা কোনটা কি দাম রেখেছে আজকের জন্য বলো?
2022-এর গাড়ি, 2021-এর গাড়ি, 2022-এর গাড়ি, তিনটে পরপর হোলসেল 75 75 75। Apache RTR 2V dual single channel ABS এর সাথে dual disc 75 75 75 wholesale নিয়ে চলে যাও।
75 75 হোলসেল নিয়ে চলে যাও, পরপর তিনখানা অ্যাভেলেবেল তোমাদের জন্য, তিনখানা কালারের সঙ্গে, ওয়াও কন্ডিশন উইথ ABS। চলো নেক্সট কি রয়েছে?
Next Pulsar 220 BS4 model র কন্ডিশন, 2018 গাড়ি র পাওয়ারের সাথে, 2018 গাড়ি র পাওয়ারের সাথে মাত্র পেয়ে যাবে কত?
আচ্ছা
45,000 টাকা ভাইজারটা চেঞ্জ করে,
ভাইজার চেঞ্জ করে দেবে একদম
ভাইজার চেঞ্জ করে র পাওয়ারের সাথে ভাইজার চেঞ্জ করে দেবো, 45,000 টাকায় গাড়িটা দেবো আপনাদের।
45,000 টাকা মাত্র, ভাইজার চেঞ্জ করে দেবে, পরে look চিনতে পারবে না।
2018 গাড়ি, BS4 model.
2018 গাড়ি।
নেক্সট 2016 লাস্টের গাড়ি পালসার 220 কি দামে বিক্রি হবে? বাইরে বিক্রি হচ্ছে 40,000 টাকা। 2016 লাস্টের গাড়ি, 2016 লাস্টের গাড়ি 40,000 টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা,
এটা কোথায় আছে? রিথ মোটরসে। আর riith motors মানেই অফার, riith motors মানেই 38, আরো কমাও, চলো চলো বলো, তুমি বলতে থাকো, আরো বলো, আরো বলো, বলো বলো বলো, তুমি বলতে থাকো।
কত? 38? কত? 37, 36, 35, আরো কমবে? দাদা তুমি বলো, তুমি বলো, আমি তো হাঁপিয়ে যাবো।
চলো অত কথা বলবো না। 2016-র গাড়ি 27,000 টাকা।
27,000 টাকা মাত্র,
ইয়েস, 27,000 টাকা, 2016-র গাড়ি 27,000 টাকা, কেউ দেবে না।
কেউ দেবে না,
সবকে বলতে পারবে দেবো দেবো, খালি riith motors একমাত্র যেটা বলবো এটা দেবো। 2016-র গাড়ি 27,000 টাকা।
সম্ভব নয়, ইতিহাস তৈরি হবে, ইতিহাস। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট E20 variant, 2024-এর গাড়ি E20 variant, দুটো E20 variant NS 125, E20 variant NS 125, বাইরে বিক্রি হচ্ছে 90 to 95। এটা হচ্ছে রিথ মোটরসে। riith motors মানেই কম দাম, riith motors মানেই ভালো গাড়ি, riith motors মানেই ভালোবাসা।
একদম
আর আমাকে যদি তুমি ভালোবাসা দাও, এর মতো আমি আরও এর থেকে কম কমে গাড়ি আপনাদের কাছে প্রস্তুত করতে পারবো।
একদম।
2024-এর গাড়ি 125 কি দাম হবে?
কত?
83, 83,000,
83, 83।
83, 83।
যদি পকেটে 83 না থাকে কত ডাউন পেমেন্ট করবে?
চলো 30,000 টাকা নিয়ে আসো, 30,000 টাকা নিয়ে আসো।
30,000 টাকা। 30,000 টাকা ডাউন পেমেন্ট করো, পরপর দুখানা অপশন, দুখানা কালারের সঙ্গে NS 125। চলো নেক্সট কি রয়েছে?
NS 1। নেক্সট 2021-এর গাড়ি, 2020 গাড়ি 220, পালসার 220, একদম ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে, পালসার 220 ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে 2021-এর গাড়ি, 2020-র গাড়ি মাত্র পেয়ে যাবে এখানে দুর্গাপুজোর অফার।
একদম নতুন কন্ডিশন, দুখানা জোড়া শালিক। আচ্ছা,
চলো 75, 75।
75, 75।
যদি পকেটে 75 টাকা না থাকে 30,000 টাকা নিয়ে চলে আসো।
আচ্ছা, অ্যাপাচি পাচ্ছ 75, 220 পাচ্ছ 75, NS পাচ্ছ 83।
NS পাচ্ছ 83।
দাদা এরপরে কি স্পোর্টস বাইক কিছু দেখাবো বন্ধুদেরকে?
স্পোর্টস বাইক দেখাবো, চলো অফারে দেখো, স্পোর্টস বাইক অফারে দেখাবো, অফারে ধামাকা প্রাইসে দেখাবো।
চলো, কত আজকের জন্য কি 1 লাখ থাকবে নাকি তার থেকেও কম?
1 লাখ। এখন খালি আমাদের চ্যানেলে যে ভিউয়ার্সগুলো আছে গাড়িটা দেখতে হবে খালি, ঠিক আছে।
আচ্ছা, গাড়ি দেখো, ডার্ক নাইট এডিশন, তাই তো?
Dark Knight edition V3, Dark Knight edition 2020-র গাড়ি, 2020-র গাড়ি dark knight edition dual channel ABS এর সাথে।
V3।
দাম কি হবে? বাইরে বিক্রি হচ্ছে 1,10,000 টাকা। 2020 গাড়ি বিক্রি হচ্ছে তো Sanjit দা?
তোমার কাছে কি 1 লাখ? আমি ওই জন্য বললাম 1 লাখে দেখাতে হবে।
1 লাখ। তুমি আমাদের ভিউয়ার্সদের এত দামে গাড়ি দেবে?
এর থেকেও কমে দেবে নাকি
কত দিই? 95,
দাদা? অনেক কম বলে ফেলেছো, এর থেকে কি কম হবে?
90, 85, 80,000 টাকা।
90, 85, কি বলছো? 80,000 টাকা মাত্র?
ডাউন পেমেন্ট না, ক্যাশে নিয়ে যেতে হবে 80,000 টাকা। V3 dual channel ABS এর গাড়ি, ডার্ক নাইট এডিশন 2020-র গাড়ি 80,000 টাকায় নিয়ে যেতে হবে, স্বপ্ন পূরণ করতে হবে। হ্যাঁ বন্ধুরা, 80,000 টাকায় V3 দিচ্ছে riith motors, 2020-র গাড়ি ডুয়াল চ্যানেল এবিএস এর সাথে।
চলো স্টার্ট করে দেখাও তাহলে, স্টার্ট করে দেখাও 80,000 টাকায় কি পাচ্ছে বন্ধুরা একটু দেখে নিক। ওয়াও, ওয়াও, সাউন্ড দেখতে পাচ্ছ? সাউন্ড
2020-র গাড়ি উইথ এক্সস্টের সাথে। আমাদের ভাইরা নিয়ে খালি গাড়িটা, হ্যাঁ এটাই আছে, গাড়িটা নিয়ে আসতে ভাবে সেফ ড্রাইভ সেভ লাইফ, নিজের জীবনের ক্ষতি না করে গাড়িটাকে চালাও। গাড়িটা নিজের ভাই বোন যেভাবে মা বাবাকে ভালোবাসো সেভাবে গাড়িটাকে ভালোবাসো।
একদম
এটা একটা ভালোবাসার জিনিস, এটা নিয়ে রাস্তা এমনি না শোয়া ফুই রেসারেসি, নিজের জীবন নিজের হাতে কিন্তু।
একদম একদম।
এই জন্য সবসময় সেফ ড্রাইভ সেভ লাইফ, ঠিক আছে।
চলো নেক্সট দেখাবো কি N160।
নেক্সট N160 2023-এর গাড়ি। N160 যতই কম বছরে পাও 1,05,000 টাকা নিচে কোথাও পাবে না, সে যে বয়সেরই গাড়ি হোক, 1,05,000 টাকার কমে কোনো গাড়ি নেই N160, ঠিক আছে।
এখানে কি 1 লাখ দেবে নাকি?
N160 আমার কাছে 2023-এর গাড়ি পেয়ে যাবে মাত্র 1 লাখ টাকায়।
মাত্র আর মাত্র 1 লাখ টাকা,
ইয়াস গাইস, 1 লাখ টাকায় N160 পাওয়া যাচ্ছে, ব্ল্যাক প্যান্থার,
ভাবা যাচ্ছে না। পুজোর জন্য special offer, ডুয়েল চ্যানেল ABS এর সঙ্গে 1 লাখ টাকা দাও, N160 নাও, আর পুজো পুজো ঘোরো, পুজো মণ্ডপে ঘোরো।
dual channel ABS এর সাথে।
চলো নেক্সট।
নেক্সট 2021-এর গাড়ি ডুয়েল চ্যানেল ABS এর সাথে RC 125, dual channel ABS এর সাথে RC 125।
আচ্ছা
আর রেখেছে riith motors. 125 অত সহজে পাওয়া যায় না, ইলেকট্রিক অরেঞ্জ রেখেছে riith motors. রিথ মোটরসে আপনি কত টাকা পেয়ে যাবেন? 1,35,000 টাকা, 1,35,000, 1,30,000, 25, 1,20,000 টাকা। কথা না বাড়িয়ে 20,000 টাকা, 1,20,000 টাকায় RC 125 dual channel ABS 21-এর গাড়ি riith motors আপনাদের সামনে তুলে ধরছে।
1,19,000 টাকা। চলো
খালি দোকানে আসতে হবে, কন্ট্যাক্ট করতে হবে, আর এই গাড়িটাকে নিজে নিয়ে গিয়ে নিজের স্বপ্নটাকে পূরণ করতে হবে।
একদম। চলো দাদা, মোটামুটি কি কালেকশন এই পর্যন্ত নাকি আরো আছে?
এখন কালেকশন শেষ হয়নি, আরও কালেকশন আছে আমাদের ছোট ছোট বোনদের জন্য, বড় বড় দিদিদের জন্য, আমাদের মায়েদের জন্য, কাকিমাদের জন্য তো স্কুটি দেখাতে হবে।
আচ্ছা আচ্ছা, স্কুটির কালেকশন দেখাবো। চলো কালেকশন নিয়ে চলে এসেছি। স্টার্টিং এ কি রয়েছে এটা?
নেক্সট চলো হন্ডা অ্যাভিয়েটার।
আচ্ছা
হন্ডা অ্যাভিয়েটার স্কুটিতে এবার ধামাকা দেবো, ঠিক আছে।
আচ্ছা,
হন্ডা অ্যাভিয়েটার 2016-র গাড়ি, হন্ডা অ্যাভিয়েটার 2016-র গাড়ি 25,000 টাকা,
2016-র গাড়ি 25,000 টাকা।
25,000 টাকা। তো 16-র গাড়ি 25,000 টাকা, ইম্পসিবল প্রাইস এগুলো।
একদম
2019-এর গাড়ি অ্যাক্টিভা 125, 2021-এর গাড়ি অ্যাক্টিভা 125 বাইরে বিক্রি হচ্ছে 45,000 টাকায়, আমার কাছে মাত্র পাবে 35,000 টাকায়।
35,000 টাকা। কন্ডিশন দেখো, চমকানো কন্ডিশন,
চমকানো মানে A1 condition, insurance pollution update, 2019-এর গাড়ি চলো 35,000 টাকা তো বললাম। নেক্সট 2016-র গাড়ি অ্যাক্টিভা 3, আমাদের ছোট ছোট বোনদের জন্য যারা স্কুলে পড়ছো, দূরে স্কুল আছে, দূরে কোচিং আছে, আমাদের দিদিদের জন্য যারা দূরে অফিস আছে, কম টাকা আছে, বেশি স্যালারি পাও না, তাহলে কম টাকায় গাড়ি নিতে হবে।
35,000 টাকা। চলো নেক্সট কি? আচ্ছা আচ্ছা,
2016-র গাড়ি ভ্যালিড গাড়ি মাত্র 23,000 টাকা।
মাত্র আর মাত্র 23,000 টাকা। চলো নেক্সট কি রয়েছে?
নেক্সট আমাদের ভাইদের জন্য, ছোট ছোট ভাইরা যারা 10 পাস করেছো, যারা 12 পাস করেছো, গাড়ি কিনতে পারছো না, মা বাবাকে প্রেসার করো না, কিছু টাকা জমিয়ে আমার কাছে নিয়ে চলে আসো, এত সুন্দর হন্ডা ডিও দিয়ে দেবো, 2016-র গাড়ি 25,000 টাকা,
আচ্ছা, 2016-র গাড়ি শুধুমাত্র 25,000 টাকা।
25,000 টাকা আমাদের ছোট ছোট ভাইদের জন্য। কিন্তু মা বাবাকে কোনোদিন বিরক্ত করবে না, আমাকে এই বড় গাড়ি কিনে দাও, এই গাড়ি কিনে দাও, যেদিন সময় আসবে ঠিক তোমার বাবা তোমার হাতে গাড়িটা তুলে ধরবে।
একদম। চলো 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 নেক্সট।
নেক্সট 2019-এর গাড়ি সব থেকে এন্টার কম দামে সঞ্জিতা কত শুনেছে? 45,000 টাকা।
আরামসে 45,000 টাকা শুনেছি।
2018 গাড়ি, সেটাও 2018 সব থেকে কম, মানে 2018 গাড়ি 45,000 টাকা বিক্রি করে।
হ্যাঁ আচ্ছা,
আমি 2019-এর গাড়ি দিয়ে দেবো কত? 50,000 টাকায়।
কি বলছো?
চলো বেশি কথা বাড়াবো না, 35,000 টাকা।
আরো একবার,
হ্যাঁ, 45 না, 35,000 টাকা, ঠিক শুনেছো। 19-এর গাড়ি 35,000 টাকা।
35,000 টাকায়?
নাম্বার প্লেটটা দেখাও, 1113, 3 13। এত সুন্দর নাম্বার প্লেটের সাথে 19-এর গাড়ি 35,000 টাকা।
দাদা এটা কি সম্ভব?
অসম্ভবকে তো বা সম্ভব আমি করবো না, কিন্তু আমার যেটুকুনি সম্ভব আমি করে দিতে পারবো।
35,000 টাকা কিন্তু আমি আমার ইউটিউব ক্যারিয়ারে আমি ফার্স্ট দেখছি এনটর্ক কিন্তু 35,000 টাকায়।
35,000 টাকা।
একদম চলো,
নেক্সট, আর যেটা বলবো এটা গ্যারান্টি নেই, দাদা বলে দিচ্ছে ইউটিউবে এসে, যেটা বলবো 35 তো 35,000 টাকায় গাড়িটা দেবো।
একদম চলো নেক্সট রয়েছে
নেক্সট 2021-এর গাড়ি সুপার স্কোয়াড এডিশন, বাইরে বিক্রি হচ্ছে 70-75 হাজার টাকা, আমার কাছে পাবে 75, চলো 65,000
65,000 এলইডি ভার্সনের সঙ্গে।
এলইডি ভার্সনের সাথে। নেক্সট 2022-এর গাড়ি এলইডি ভার্সনের সাথে রেসিং এডিশন, 2022-এর গাড়ি এসে উইথ এক্সট্রা গার্ড লাগানো, এক্সট্রা গার্ড লাগানোর সাথে 65,000।
ওয়াও, আচ্ছা 65-এ এটা পাচ্ছ, 65 ওটাও পাচ্ছ।
এটাও পাচ্ছে, দুটো যেটা ইচ্ছা সেটা নিয়ে যেতে পারো।
এর এক্সট্রা ফেসিলিটি কি রয়েছে? গার্ড গিল লাগানো হয়েছে, এটা এক্সট্রা করে লাগাতে হবে না।
গার্ড, হ্যাঁ, এটাতে লাগানো হচ্ছে।
চলো নেক্সট রয়েছে জেডার, রেজেডার।
নেক্সট রে জেডা, রে জেডা 7 মাসের গাড়ি, রে জেডা 7 মাসের গাড়ি, মাত্র 7 মান্থ ওল্ড গাড়িটা, র্যালি স্ট্রিট মডেল, বাইরে বিক্রি হচ্ছে 85,000, কম করে বিক্রি হচ্ছে, আমার কাছে পাবে 80,000 টাকায়।
আচ্ছা আরামসে
চলো 80,000 টাকা নেই, 70,000 টাকা নিয়ে চলে আসো।
শুধুমাত্র শুধুমাত্র 70,000 টাকা।
7 মাসের গাড়ি 70,000 টাকা, র্যালি স্ট্রিট মডেল। তিন জায়গা ভিডিও দেখো, র্যালি স্ট্রিট মডেলের ভিডিও দেখো কোথায় কোথায় আছে, ওএলএক্স ঘাটো, মার্কেট প্লেস ঘেটে তারপর আমার কাছে আসো।
আচ্ছা
কন্ডিশনে গাড়ি দেবো আর যা প্রাইসে দেবো, আমি বলছি বেস্ট কোয়ালিটি আমি কাস্টমারকে প্রোভাইড করতে চাই।
একদম,
আমার দিক থেকে যত বেস্ট কন্ডিশন হোক গাড়ি দিই, যত ভালো কন্ডিশন গাড়ি, যাতে নেক্সট টাইম আমার কাছে ওই কাস্টমার রিটার্ন আসুক। এটা আমার একদিনের ব্যবসা না, আমার বছর বছরের ব্যবসা, আর এটা আমার ভালোবাসা।
আচ্ছা
আমি এটাকে নিজের ব্যবসা ভাবি না, এটাকে আমি নিজের ভালোবাসা ভাবি।
ভালোবাসা ভাবি,
কেন বলতো, যে জিনিসকে তুমি ভালোবাসবে সেই জিনিস তোমাকে অনেক আগে পর্যন্ত নিয়ে যাবে। তো এটা আমার ভালোবাসা, আর কাস্টমার আমার ভগবান।
একদম, এটা কিন্তু সত্যি কথা, একদম
আমি কাস্টমারকে এমনি কোনোদিন চাইবো না আজকে এলো কালকে আসুক না, আমি যেটুকুনি পারবো আমাদের থেকে বেস্ট জিনিস প্রোভাইড করা আমি কাস্টমারকে প্রোভাইড করবো। আর আপনারা নিশ্চিন্ত হয়ে থাকুন, আসুন দোকানে ভিজিট করুন, গাড়ি দেখুন, পছন্দ করে নিয়ে যান। কোনো যদি প্রবলেম হয় আমি আছি, আমি যেটুকুনি পারবো আমার দিক থেকে আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
একদম।